শ্রিয়াংশ নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমি শ্রিয়াংশ, বলো তোমরা তোমরা সবাই, বলো সবাই ভালো আছো? সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র করে দাও তো বাবা। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। হ্যাঁ, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। উঠেছি সকালবেলায় অনেকক্ষণই ঘুম থেকে উঠে দোকানের কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর কাজের মেয়েটা আজও পর্যন্ত আসেনি, আর সুতরাং সকালবেলা আর একটা কাজের মেয়ে টেম্পোরারি করে দিয়ে যাচ্ছে, তবুও কিছু কাজ থাকে সেগুলোকে সারলাম। আর বলেছিলাম 2-3 দিন হলো চুমকির শরীরটা খুব খারাপ, তা সেই জন্যই ও ধীরে ধীরে সমস্ত কাজ করছে, কাজ করতে ওই জন্য একটু দেরিও হচ্ছে। সকাল থেকে বেশ ভালোই ঝিরঝির করে 2-3 দফে বৃষ্টি হলো, এখন আবার দেখছি আকাশটা একটু পরিষ্কার হয়েছে, একটু রোদ উঠেছে। তা যাই হোক, আর দেরি করবো না, রোদ যখন উঠেছে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, ছাদের কাজটা সেরে আসি। আর শ্রিয়াংশ উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দোকানের কিছু কাজ ছিল সেরে ফেললাম। লেবু জল, সকালবেলা লেবু জলটা খেতে ভালো লাগে। যাই হোক, একটু রোদ উঠেছিল, আবার ওয়েদারটা মেঘলা হয়ে আসছে। ছাদের কাজ এখনো সারতে পারিনি। যাই হোক, তাড়াতাড়ি করে লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চাটা খেয়ে তারপরে যাব। এই যে ছাদের কাজ হয়ে গেছে, দোকানের কাজও মোটামুটি কমপ্লিট করেছি। এবারে টিফিন নিয়ে বসেছি, তাল ক্ষীর আর রুটি টিফিন নিয়ে বসেছি। আর শ্রিয়াংশ বাবু ওই যে লাফাচ্ছে, শ্রিয়াংশ সেদিকে চলে গেল। আর ওয়েদারটা মোটামুটি এখন বৃষ্টিটা থেমেছে, কিন্তু মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টিটা এখন থেমেছে। যে শ্রিয়াংশ থেরাপিতে বসেছে, করো। শ্রিয়াংশ আজকে থেরাপিতে বসেছে।
গা হাত পা নড়ে, আমাদের কাজের ছেলেটা সাইকেলে করে তুলে এসে ওর সাথে কথা আছে।
ওর নাকের ধারে ওর মায়ের কাছে গিয়ে ওই রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে থাকে, তেল ঠিকরে পড়ে ফসকা পড়েছে, ওই জন্য নাকের ধারে মলম লাগিয়ে দিয়েছি, সুপ্রামাইসিন লাগিয়ে দিয়েছি। একদম ঠোঁটের উপরেই ওর পড়েছে, একদম গরম তেল পড়ে ফসকা পড়ে কি অবস্থা।
গরিব কাজ নিয়ে চলা যায়।
ভেরি গুড, সিয়ান্স করেছে বাবা, কমপ্লিট হয়ে গেছে। এ তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, হ্যাঁ তুলে রাখো।
যে রুই মাছ করবো আজকে, ভাজা চলছে। শ্রেয়াংস এদিকে দেখছে কি মাছ ভাজা চলছে। শ্রেয়াংস কি মাছ খাবি? তেল ছিটকাবি, তুই আবার যা, কড়াইয়ের সামনে একদম ঘুরিস না, চলে যা চলে যা।
ও খেতে বসে গেছে।
শ্রেয়াংসকে আগে খাইয়ে দিয়ে নি।
এই যে শ্রেয়াংসে মাছের ঝোল ঝিঙে দিয়ে, ও পছন্দ করে মাছের ঝোল ঝিঙে দিয়ে, ওই জন্য আজকে ওর জন্য মাছের ঝোল আর ঝিঙে। খেয়ে নাও।
শ্রেয়াংসের খাওয়া কমপ্লিট, এবার বুয়াই খেতে বসেছে, খেয়ে নাও। থেকে কি ফেলে দিলি? হ্যাঁ কি ফেলে দিলি? পাতিলেবু ফেললি কেন? পেছন থেকে পাতিলেবুগুলো ফেলে দিল। হ্যাঁ ফ্রিজ থেকে তুই নিয়ে নিয়ে ফেলে দিচ্ছিস? কেউ ফেলে দেয় বোকা? নাও মাছ নিয়ে নাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুষ্টুমি শুরু করেছে।
শ্রেয়াংস এখন ঘুমাচ্ছে, আর আমি একটু বেরোলাম বাজারে, একটু বাজার থেকে ঘুরে আসি।
আজকে রাখি পূর্ণিমা, আমাদের ব্লগের তরফ থেকে রাখির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর শ্রেয়াংস উঠেছে, ঘুমাচ্ছিল, বাবাও এসেছে, মা পাঠিয়েছে ওর জন্য রাখি। মা আসতে পারেনি, মার শরীরটা একটু খারাপ, তো বাবা ওকে রাখি পরাবে। যাই হোক, একটু পরে শ্রেয়াংসকে রাখি পরাবে বাবা। আজ আনন্দের দিন, কিন্তু কোথাও যেন একটুখানি কষ্ট, আনন্দটা ঠিক ভেতর থেকে আসছে না। আজকে যে বোনটা আমাদের ছেড়ে চলে গেছে, বারবার তার কথাই মনে হচ্ছে, খবর দেখছি, টিভির দিকে চোখ চলে যাচ্ছে বারবার, মনে হচ্ছে আজকে সে বোনটা তো আমাদের কাছে থাকতে পারতো, আজকে সে নেই আমাদের মাঝে। যাই হোক, মনটা সবারই খারাপ, জানি না কিভাবে কি হয়েছে। আমরা সেগুলো জানতে চাই এবং আমরা জাস্টিস চাই।
দেখেছো দাদু কত কি এনেছে? বসো।
চুলটা বেঁধে আসবো বলে
সে আগে নিয়ে নিয়েছে চিপস।
এই যে বাবা এসেছে, আর এই যে এনেছে শ্রেয়াংসের জন্য। কি এনেছে শ্রেয়াংস? ও শ্রেয়াংস, আমি একটু চুলটা বেঁধে আসতে পারলাম না।
ওই থেকে সরে যা। দাদা খেতে ব্যস্ত, দাদু চিপস এনে দিয়েছে, ঘুম থেকে উঠেই একেবারে চিপস খেতে লেগে গেছে।
আজকে কি বলো তো? দেখো দাদা তোমার জন্য কি এনেছে। এটা কি বলো শ্রেয়াংশ? বলো rakhi। দেখো কি সুন্দর এনেছে। দেখো দেখো একবার তাকাও। ও শ্রেয়াংশ এদিকে তাকাও, দেখো ফুল।
বাবা, rakhi পরিয়ে দিচ্ছে শ্রেয়াংশকে, দাদা rakhi পরিয়ে দিচ্ছে।
এটা কি পরিয়েছে দাদা? ও শ্রেয়াংশ এটা কি?
বলো rakhi.
এই একটা আর একটা,
কত rakhi এনেছে দেখো।
দিনও একটা দিয়েছে। এবার
ও দিনও, এটা দিনও, দিনও আসতে পারেনি।
যাও
শ্রেয়াংশ দেখো দেখো এদিকে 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 তাকাও তাকাও,
তুই ঘিরে দিয়ে দিয়েছে।
সরো আমি দিচ্ছি।
তিনটে তিনটে
তুমি একটা দাদাকে পরিয়ে দাও শ্রেয়াংশ, তুমি একটা দাদাকে পরিয়ে দাও।
হ্যাঁ,
হাতটা এমন ভাবে রেখেছে।
পাচ্ছিস না?
হ্যাঁ
আজকের rakhi শ্রেয়াংশের দিনও rakhi পাঠিয়েছে, শ্রেয়াংশের দাদা rakhi নিয়ে এসছে।
দেখো দাদা, দাদা কি সুন্দর একটা ফুল। এটা কি ফুল বলো? হ্যাঁ এটা গোলাপ। শ্রেয়াংশ, ও শ্রেয়াংশ দেখো দাদা কি সুন্দর পছন্দ করে একটা rakhi এনেছে তোমার জন্য। এটা কি গোলাপ শ্রেয়াংশ?
বাবা, শ্রেয়াংশ rakhi পরেছে। তুমি দাদাকে rakhi পরিয়ে দাও, দাদাকে rakhi পরিয়ে দাও, ও হাত ধরে পরিয়ে দাও,
তুমি এই রাখিটা দাদাকে পড়াও। শ্রেয়াংশ পড়াও, দাদাকে পড়াও।
বাবাকে হাত ধরে।
হ্যাঁ, এই আমাদের ফল খাবে না, পরে খাবে।
আচ্ছা তুমি, ও জানবে সঙ্গে সঙ্গে ওর খেতে হবে। চিপস তো খাওয়া হয়ে গেছে। এই দাদা কি দিল তোকে? এই খুলবি না, খুলবি না, খুলবি না।
দাদা চকলেট দিয়েছে, লজেন।
ভালো ভালো।
ভালো। দাদা কত কি এনেছে রে তোর জন্য আজকে rakhi না?
লজ্জার ক্যামেরা তো, আমি ক্যামেরা দাদাকে তুমি একটা rakhi পরিয়ে দাও।
হ্যাঁ, দাদাকে পড়ো।
হ্যাঁ, ধরো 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 ধরো, একটু ধরো। হ্যাঁ তুমি হাতটা পড়াও পড়াও পড়াও। এই যে শ্রেয়াংশ, এটা কে পড়ালো? শ্রেয়াংশ পড়ালো। হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। এই দেখো, এই দেখো কিভাবে গিফট দিতে হয় দেখো। এই যে মা কিভাবে দিচ্ছে দেখো, দেখো এদিকে তাকাও তাকাও এদিকে তাকাও। এই যে মা কিভাবে গিফট দিচ্ছে, হ্যাঁ দেখেছো শ্রেয়াংশ? এই যে এটা কে পড়ালো? শ্রেয়াংশ। বলো আমি।
এবার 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 সেকেন্ডস করে দাও, হাত ধরো।
দাদাকে সেকেন্ডস করো।
হ্যাঁ, হ্যাঁ।
দুজনে রাখি পড়েছে। আর কি এনেছে দাদা? এই দেখ, তুই কি খাবি? তোর জন্য লেবু, এই যে মুসাম্বি, তুই ভালোবাসিস? আর আম, আবার আম এনেছে, আম তো এনেছে কালকে আবার। আর এখানে কি গরম গরম রসগোল্লা, কে খাবে? খাবি তো? গরম, চল খাবি চল। হ্যাঁ আচ্ছা লেবুটা নিয়ে আসো,
হাত দেখাও, এরকম ভাবে হাত দেখাও, ওই দেখাও দাদুকে। হুম,
এই এই এই
হ্যাঁ,
ছেড়ে না, ছেড়ে পড়ে যায়, শুরু হয়ে গেছে।
মিষ্টি দাও শ্রেয়াংশকে দাও, গরম গরম মিষ্টি খাবে।
একদম গরম।
হ্যাঁ, হাওয়ায় রেখো না, ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু হ্যাঁ, মার ওখানে যেতে যেতে মিষ্টি তো ঠান্ডা হয়ে যাবে।
রান্নাঘরে নিয়ে গিয়ে করো তাহলে।
ওকে দিয়ে নিয়ে আগে, তারপরে আমি টিফিন বক্সে রেখে দেবো।
টিন বক্সে ঢাকা দিয়ে দাও সঙ্গে সঙ্গে, তাহলে গরম থাকবে। আর ওকে রস ছাড়া দিয়ে দাও, বাবাকে দাও, ভম্বল দিদিকে দুটো।
দাঁড়া দাঁড়া, মাধুকে তুলে দিই।
এই আস্তে আস্তে,
একদম গরম গরম রসগোল্লা তো।
বাবা এইপারে বসেন, এই যে এপারে চেয়ার আছে।
তোমার পাশে বলছি, ঠিক থাকলে ঠিক আছে, সব তা নাহলে গন্ডগোল হয়ে যায়।
মার ওখানে যেতে যেতে যতই আমি টিফিন বক্সে ঢুকাই না কেন ঠান্ডা হয়ে যায়। আমি টিফিন বক্সে রেখে দিচ্ছি।
আজকের কি শ্রেয়াংশ বলো rakhi? হ্যাঁ বলো rakhi.
এটা কি, এটা কি?
এই না, একদম গরম আছে। খেয়ে দেখ আগে। বাবা আরেকটা দিই তোমাকে, আরেকটা দিই মিষ্টি, একদম গরম, খেয়ে দেখ।
না না, ও
আমি একটা খাই।
আচ্ছা ঠিক আছে।
দাও দাদাকে একটু দাও। আবার আর একটা ক্যাডবেরিজ, বাবা দুটো এনেছে, আমাকে তো একটা দিয়ে দেবে আগে।
এর মধ্যে নেই তো
দেখেছো তো প্যাকেটটা দিয়েছে। এই একটু দে দাদাকে দে, একটা তো খেলি, ওখান থেকে একটু দে, সবাইকে দে, ভেঙে দে। দুটো খাস না, শরীর খারাপ করবে বাবা। একটা দাও, একটুখানি দাও, ভেঙে দাও। পকেটে একটা ছিল, আমাকে বলবে তো দুটো এনেছে। বাবা ও পকেট হাতাচ্ছে না, ও তো বাবার পকেটে হাত দেয় খালি, কি আছে না আছে। দেখেছো হুড়মুড় করে খাচ্ছে। এই দাদাকে দে একটুখানি দে, আগে দে দাদাকে দে,
দাদাকে দে, দাদাকে
আমার কাছে।
দাদাকে দে, একটুখানি দে, দিতে হয়। দাদা তোমার জন্য এনেছে না?
বসেন।
হয়তো ফেল করিয়ে দেবে, বা ওই রিসার্চ পেপারটা পাল্টে দিয়েছিল।
শ্রেয়াংশবাবু এখন চা খাচ্ছে, এই চা বিস্কুট।
এই চুমকি এখন র চা দিয়েছে, একটু চা বিস্কুট খাচ্ছি। বাবা বেরিয়ে যাচ্ছে,
বাবা চলে যাচ্ছে, মার জন্য একটু
দাদা চলে যাচ্ছে, সেকেন্ডস করে দে।
সেকেন্ডস করে দে।
দাঁড়া এখানে,
আর দিনের জন্য কি দিয়েছিস বল? তুই তো মিষ্টি খেলি, দিনের জন্য মিষ্টি দিয়েছিস?
বলো দিনকে দিয়ে দেবে।
এই শ্রেয়াংশ,
বলো কি তুমি দিয়েছো?
দিনকে বল, দাদা দিনকে বলবে খেতে, মিষ্টি দিয়েছিস? ওই মিষ্টি দিয়ে দিয়েছি মার জন্য একটু, এখনো গরম আছে অল্প, খেতে বলবে দুটো। এই লাইটটা লাগানো হয় না গো, সাবধানে নামো বাবা, যাও আস্তে আস্তে যাও, সাবধানে যাও।
বসে গেছে শ্রেয়াংশ খেতে। আমাদের রাত্রে ডিনার আজকে আলু বরবটি ভাজা আর তার সঙ্গে রুটি। যাই হোক, আজকে শ্রেয়াংশ রাখি পরেছে, দাদু রাখি পরাতে এসেছিলো, আজকে রাখি হয়েছে শ্রেয়াংশের। আর দাদু অনেক কিছু এনেছে, যার জন্য ওর পেটটা একটু ভর্তি, আর কতটা কি খাবে না খাবে। যাই হোক, আর বেশি রাত করবো না, এখানেই শেষ করছি ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।